হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই নার্সারির প্রতিবেদন দেখছেন, আমি সবাইকে আমার Sororitu.com এর পক্ষ থেকে মোহাম্মদ আমির হোসেন আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো ভিউয়ার, আর ভিডিও শুরু করার আগে একটু কথা বলে নেই। তো আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যাতে করে নতুন কোনো ভিডিও আমরা আপলোড করার সঙ্গে সঙ্গে ফ্রিতে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি অলরেডি আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আজকে আমি নার্সারিতে একটি দেশীয় ফুলের গাছের পরিচয় আপনাদেরকে করে দিচ্ছি। তো আমার হাতে এই ফুলটি দেখতে পাচ্ছেন, আমার মনে হয় অলরেডি আপনারা সবাই চিনে গেছেন এটা কি ফুল। এটা হচ্ছে একটি জবা ফুল। এই জবা ফুল এটা আসলে ফুল মানুষের অত্যন্ত প্রিয় একটি প্রিয় জিনিসের মধ্যে ফুল একটি। তো এই জবা ফুল আপনারা এটা চাষ করতে তেমন কিছু লাগে না, যত ফুল আছে তার মধ্যে এই জবা ফুল চাষ করাটা খুব সহজ এবং সহজ পদ্ধতি। তো একবার যদি চাষ করেন এই ফুল, তাহলে বছরের পর বছর এই গাছ থেকে ফুল আপনারা পেয়ে যাবেন, সংগ্রহ করা যায়। আর এই ফুল চাষ করতে গেলে আপনাদেরকে জমি নির্বাচন করতে যদি যান তাহলে একটু বেলে দোআঁশ মাটি, একটু উঁচু জমি তৈরি করে নেবেন এবং জমিটিতে 5 থেকে 6টি চাষ করে নেবেন। 5 থেকে 6টি চাষ করলে জমিটি একটু উর্বর হবে এবং সেই জমিতে আপনারা বিশেষ করে পটাশ, ফসফেট, শুকনো কিছু গোবর, এই জাতীয় মিশ্রণ সার আপনারা ওই জমিতে ফেলবেন। ফেলার পর ওই জমিটি পুরোপুরিভাবে যখন তৈরি হয়ে গেল তখন ওই জমিটিতে আপনারা এই জবা ফুলের চাষ করবেন। একটি গাছ থেকে আরেকটি গাছ 6 থেকে 7 ফুট দূরত্ব করে। তাহলে 6 থেকে 7 ফুট দূরত্ব করে যদি এই জবা ফুল আপনারা চাষ করেন, এই ফুল আমরা জানি যে হিন্দু ধর্মাবলম্বী লোক যারা আছেন তাদের শুধু পূজা অর্চনায় লাগে। আসলে এটিও ঠিক নয়, পূজা অর্চনা তো ফুল লাগবেই, এটাই স্বাভাবিক। তাছাড়াও এই পুজো ছাড়া এই ফুলের কিন্তু বহু গুণগুণ আমরা লক্ষ্য করতে পারি। এই ফুল দিয়ে অনেক কিছু হয়। এই ফুলের যে গুণাগুণ আছে এটা যদি আপনাদেরকে বলতে যাই, তার আগে বলে নিই, জমি চাষ করার পর আপনারা যখন 6 থেকে 7 ফিট দূরত্বে এই ফুল চাষ করবেন তখন বর্ষার আগে অথবা শীতের আগে, শীত এবং বর্ষার আগে আপনারা জমিটিতে কিছু সার বা সরিষার খোল এই জাতীয় জমিটিতে ব্যবহার করতে পারেন, তাহলে ফুলের ফলনটা আরও বেশি হয়। হ্যাঁ, এবং চারাগুলো রোপণ করার পর আপনারা চারার গোড়ার মাটিতে একটু চাপ দিয়ে দেবেন হালকা করে, যাতে করে চারাটিতে কোনো রকম মাটি ঢিলে ঢালা না থাকে। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে এই জবা ফুল যে জমিতে চাষ করবেন এই জমিতে যেন পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস প্রবেশ করতে পারে, আগাছামুক্ত জমি, সেই জমিটি নির্বাচন করবেন এবং আলো বাতাস যেন পায়, তাহলে আপনাদের এই ফুল আরও বেশি আহরণ করা সম্ভব। তো জমিতে যাতে হাওয়া আলো বাতাস প্রবেশ করতে পারে সেদিকে লক্ষ্য রাখবেন। আর বর্ষার সময় যাতে পোকামাকড় আক্রমণ না করে সেজন্য বর্ষার সময় দেখা যায় যে আমরা এই ফুলের কড়িগুলো আছে, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে কড়ি, এই কড়িগুলো বর্ষার সময় দেখা যায় এই কড়িতে অনেক সময় পোকামাকড় একটু আক্রমণ করে, ঠিক ওই সময় একটু কীটনাশক ব্যবহার করবেন, হ্যাঁ, যাতে করে এই কড়িগুলো ঠিক থাকে। আর এটি চাষ করতে তেমন কোনো অন্যান্য ফুলের তুলনায় অত্যন্ত পরিশ্রম খুব কম লাগে। তো কম পরিশ্রমে জবা ফুল চাষ করা সম্ভব। তো ভিউয়ার্স, আমি এখন এই জবা ফুলের যে পুজো ছাড়া যে আরও কিছু গুণাগুণ আছে এটা যদি আপনাদেরকে বলি, তাহলে দেখা যায় যে মানুষের শরীরে যত প্রকার এই স্থূলতা বা উচ্চ রক্তচাপ, তারপর আপনার মাথার চুল উঠা, তারপরে হাত খসখসে হওয়া, এই হাতের চামড়া খসখসে হওয়া, এই জাতীয় ক্ষেত্রে আপনাদের এই জবা ফুলের নির্যাস যদি আপনারা খান তাহলে কিন্তু দেখা যায় যে এই রোগগুলো থাকে না। আর পেটের যে চর্বি, অনেক সময় অনেক মানুষের মেদ বা চর্বি জমে, সেই ক্ষেত্রেও এই জবা ফুলের বৈজ্ঞানিকভাবে যদি খালি আপনারা এই জবা ফুলের নির্যাস ব্যবহার করেন, প্রতিদিন খেতে পারেন, তাহলে এই পেটের চর্বি বা মেদ এটাও কমা সম্ভব। তো এর গুণাগুণ মোটামুটি যে জবা ফুলের যে কতগুলো গুণাগুণ আছে এটা কিন্তু আমরা যদি ভিডিওতে বলতে যাই কিন্তু শেষ হবে না। তারপরেও এই জবা ফুল চাষ করতে যেয়ে যদি আপনাদের আবার কখনো দেখা যায়, এটা যদিও একটু শীতকালীন ফুল, যে শীতকালে এই ফুলটা বেশি হয়, তারপরেও কিন্তু বর্তমান কিন্তু সারা বছরই এই ফুলটি আমরা লক্ষ্য করতে পারি। আর আমাদের দেশে প্রত্যেকটা বাড়িতেই দেখা যায়, গ্রাম অঞ্চলের ম্যাক্সিমাম বাড়িতেই এই ফুল কিন্তু আমরা গেটে অথবা বাড়িতে আনাচে কানাচে দেখতে পাই যে এই ফুলের গাছ রোপণ করা আছে, এই ফুলে প্রচুর পরিমাণ ফুল আমরা লক্ষ্য করতে পারি। দেখেন এই গাছটিতে প্রচুর পরিমাণ কড়ি এবং ফুল আমরা দেখতে পাচ্ছি। তো যেহেতু ফুল একটি সৌন্দর্য বর্ধন করে, সৌন্দর্যের মোটামুটি ফুল একটি, তো সেহেতু এই জবা ফুলের আপনারা চাষ করতে যেহেতু আপনাদের তেমন কোনো খরচ কিংবা এই ফুল চাষ করতে খুব সহজ, একবার রোপণ করলে দীর্ঘদিন এর ফুল পাওয়া সম্ভব, সেহেতু এই জবা ফুল আপনারা চাষ করবেন। তাহলে এর থেকে শুধু যে আপনারা ফুল আহরণ করবেন এবং বিক্রি করবেন, আবার এই ফুলের গাছ থেকে কাটিং পদ্ধতিতে কলম সেট করা সম্ভব। আপনারা যদি বলেন যে জবা ফুলের বীজ থেকেও কিন্তু জবা ফুল গাছ উৎপাদন করা যায় এবং এই ডালগুলো যদি আমরা কলম পদ্ধতিতে নিয়ে আসি, তারপরেও কিন্তু প্রত্যেকটা ডাল থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কলম করলে 2 থেকে 250 কলম আমরা এই গাছটিতে করা সম্ভব। তো কলম পদ্ধতিতেও এই জবা ফুল করা যায় এবং জবা ফুলের বীজ থেকেও কিন্তু জবা ফুল চারা উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, এই জবা ফুল সম্পর্কে আপনাদের আরও বিস্তারিত জানার জন্য ভিজিট করুন www.sororitu.com।